ঘটেছিল, সেই বিস্তারিত ব্যাখ্যা আমাদের শহীদ পরিবার তুলে ধরবেন। আমার কিছু সহযোদ্ধা বোন এবং ভাইরা রয়েছে, তাদেরকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে, তারাও তো ব্যাখ্যাগুলো তুলে ধরবেন। এরপরে সর্বশেষ আমাদের এই শহীদ পরিবারের সোসাইটির জেনারেল সেক্রেটারি রবিউল আউয়াল শহীদ পরিবারের তিনি কথা বলবেন। তারপরে আমাদের বক্তব্য শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আমাদের সংবাদ সম্মেলন শেষ করব। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা মূল আলোচনায় ফিরে যেতে চাই। শহীদ পরিবার এখন আমাদের আপনাদের মাঝে বিভিন্নভাবে যে হেনস্থার শিকার হয়েছেন, সেই শহীদ পরিবার আপনাদের সামনে কথা বলবেন।
ভাই, লাইভে আছি তো, কথা বলেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সমস্ত বাংলাদেশে, সারা বিশ্বে যারা দেখছেন এবং দেখবেন, আজকে বাংলাদেশ বিনির্মাণে শহীদ এবং আহতদের এই নতুন বাংলাদেশে, এই উন্মুক্ত স্বাধীন গণতন্ত্রের দেশে, বাক স্বাধীনতার দেশে আপনারা গণমাধ্যম সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে যে ভূমিকা পালন করতে পারছেন, এর জন্য বাংলাদেশ বিনির্মাণে শহীদ এবং আহতদের যে ভূমিকা রয়েছে, আজকে সেই শহীদ এবং আহত পরিবার আপনাদের মাঝে হাজির হয়েছে। অত্যন্ত কষ্টের বা দুঃখের বিষয়, শহীদ এবং আহত পরিবাররা আজকে যে সংবাদ সম্মেলনটি করছে, সংসদ ভবনের সামনে যে পুলিশের ন্যাক্কারজনক হামলা, এই হামলার বিষয়ে আমরা আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই কখন কি ঘটনা ঘটেছিল এবং বিভিন্ন মিডিয়া স্পষ্টভাবে যাতে ব্যাখ্যাগুলো পায়, এই জন্য আজকে আমার এই মূলত আমাদের সংবাদ সম্মেলন। অতএব আপনারা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা দেশবাসীকে অবগত করবেন এবং দেশবাসীর সঠিক যে কি হয়েছিল সেদিনকে দক্ষিণ প্লাজায় সংসদ ভবনের সামনে আহতদের সাথে শহীদ পরিবারদের সামনে, এটিও আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। এরপর প্রিয় সাংবাদিক ভাইরা, এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন শহীদ ইমন আহমেদ আকাশের মা, শহীদ ইমন হোসেন। শহীদ ইমন আহমেদ আকাশের মা বক্তব্য রাখবেন। এবার কথা বলবেন শহীদ রোমান, শহীদ রোমানের মা কথা বলবেন, শহীদ রোমান তার মা কথা বলবেন।
আসসালামু
আলাইকুম। আমি শহীদের আম্মু, আমি শহীদের আম্মু। আমরা কি, আমাদের ছেলেরা কি রক্ত দিয়া, হ্যাঁ, কোনো কি করছে? অন্যায় তো করে নাই। কেন আমাকে শহীদ পরিবারকে নিয়া, আহত ভাইকে নিয়া, কি লিগে এরকম অত্যাচার করতে আছে অত বড় সরকার? কি লিগে করতে আছে? ডাক্তার ইউনূস কেন করতে আছে? হ্যাঁ, এই বিচার আমরা চাই। আমরা শান্তিভাবে আমরা এখানে কি আছে, কি যেন জায়গাটার নাম? সম্মান সমাবেশে আমরা গেছি। হ্যাঁ, আমাগরে কুত্তার মতো করে পিটাইয়া পুলিশরা খেদাইছে। আমার 4 বছরের একটা নাতি ছিল, 4 বছরের নাতিটারও আমার একটা বাড়ি দিছে, আমারও একটা বাড়ি দিছে। হ্যাঁ, কেন? এর কাছে কি আমরা বিচার চাই, আমরা অনেক বিচার চাই। কেন বাংলাদেশে আমরা বিচার পাইবো না? আমরা পুলিশের বিচার চাই। পুলিশে, মহিলা পুলিশে আমারে বলে যে আপনি তাড়াতাড়ি হাঁটেন। আমি কই, কেন আমি তাড়াতাড়ি হাঁটবো? দেখেন না, আমার একটা নাতি আছে, পাশার মধ্যে বাড়ি দেবো। কেন বাড়ি দেবো? যদি আমার নাতিটা যদি না থাকতো, তাইলে আমি একবার একটা হেস্ত নস্ত করে দিতাম। পুলিশ আর ডরাই না। কেন পুলিশ ডরাইমু? পুলিশ আমাদের ছেলে করে মারছে, আমাদের আহত ভাই করে আহত করছে। কেন আহত করছে? কেন মারছে? কই ওখানে সাজ্জাদ, নাহিদ, ওরা কই? ওরা তো ওখানে কোনো বিচারে আমাকে ডাকে না। হ্যাঁ, তোরা অবসারে তো আমাকে ছেলেরা পথে নামছে, নাইলে তো নামতো না। ওরাই তো পুলিশটা হয়েছে আমাদের ছেলের রক্তের উপর দিয়া পাড়া দিয়া। কেন এখন আমাকে ডাকে না? কি লিগে আমাকে ফাঁসি ওরা দাঁড়ায় না? ওরা আসে না কেন? হ্যাঁ, ওরা আমাদের কাছে নাম্বারে যখন আসে বাড়িতে, আজ পর্যন্ত পারে না। আমার ছেলেরা আয়া বাড়িতে এখনো আমাকে একটা সান্ত্বনা দিতে শহীদ পরিবার করে। হ্যাঁ, তে ফোন নাম্বার নেয়, আন্টি কবে আসুম, কবে আসুম আপনাদের বাড়িতে? আসে নাই, অন পর্যন্ত ওরা আসে নাই, ওরা আইসা কোনো ই করে নাই, ওরা আর উল্টা পাল্টা কথা বলে। হ্যাঁ, আমরা অনেক পুলিশের বিচার চাই। পুলিশের একটি মানুষ আহত, আমরা আহত করছে, শহীদ পরিবার উপরে হাত তুলছে, কেন হাত তুলছে? কি অপরাধে হাত তুলছে? হ্যাঁ, আমরা এর বিচারই চাই ডাক্তার ইউনূসের কাছে। ডাক্তার ইউনূস যদি এই বিচার না করে, তাইলে আমরা রাজপথের থেকে আর নাম উঠুম না, রাজপথেই থাকুম। আমরা পুলিশও হেস্ত নস্ত কইরা দেবো। আমি আর বেশি কথা বলতে পারি না, আমি শহীদের মা, আমার বুকে হার্টের সমস্যা, আমি বেশি কথা বলতে পারি না। আমি আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন এবং কাল সংসদ ভবনের সামনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি হয়েছিল এই বিষয়ে কথা বলবেন শহীদ এলেমের বাবা, শহীদ এলেমের বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন সংসদ ভবনে 10টা বাজে দক্ষিণ টিলায় ঢুকলাম, তখন আমরা শান্ত অবস্থান করছি। 1টা বাজে আলী স্যার আসলো, আসার পরে উনি 5 নম্বর সংজ্ঞায় তুলে ধরলো। বলার পরে বলল যে আমরা 4টা বাজে জুলাই ঘোষণা দেবো, আপনারা চলে যান। আমরা বলছি, স্যার, এই সংজ্ঞা আমরা মানি না, এই মূলা ঝোলানো ঝোলানো আমরা এটা মানি না, আমাদের আইনি ভিত্তি দিতে হবে। এই কথা বলার পরে আমরা ওখানে নামাজে দাঁড়াবো, তখন বাজে 1টা 20 মিনিট। ডিএমপি কমিশনার উনি এই কথাটা বলে চলে গেল আলী রিয়াজ স্যার। ডিএমপি কমিশনার আইসা বলতেছে, আপনারা এখন এখান থেকে চলে যান, 5 মিনিট সময় দিলাম, 5 মিনিট যদি না যান তাহলে উনি এই কথাই বলে চলে গেল। 5 মিনিট পরেই এই অতর্কিতভাবে হামলা করলো, লাঠি চার্জ করলো, আমার ভোট দিয়া লাফাইলো। আমার এই চিহ্ন আছে এখানে, আমি আঘাত পাইছি, আমি এখন সিঁড়িটা উঠতে পারি না, প্রচন্ড ব্যথা, প্রচন্ড আহত আমার ছেলেদেরকে এবং আমি শহীদ বাবা আমাকে মারলো। তারপরে ওইখান থেকে চলে আসলাম। আসার পরে আবার আরেকটু সাংবাদিকরা আমাদেরকে বললো, আমি তা ব্যাখ্যা করলাম। তারপরে মিডিয়াতে এসে দেখলাম সালাউদ্দিন সাহেব নাকি বললো এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট। আরে স্যার, আপনি কি আওয়ামী লীগের ফ্যাসিস্ট? আপনি 8 বছর তো আওয়ামী লীগের ফ্যাসিস্টের কাজ করছেন দিল্লিতে বসে, তা এখনো তো ওই একই কাজ করতেছেন আপনি। আর আমরা শহীদ পরিবার, আহত পরিবার, আহত যারা জুলাই যোদ্ধা, এদেরকে আওয়ামী লীগের ফ্যাসিস্ট বলেন, তাহলে আমরা যাবোটা কোথায়? কোন দেশে বাস করি? আমাদের দাবি উনি যাতে এই কথাটা উত্তর করে নেয় এবং ডিএমপি কমিশনার স্যার আমাদের এইভাবে আক্রমণ করলো, তার জানাই। উনি টিয়ার শেল হামলা করছে আমাদের উপরে, আবার আমাদের উপরে মামলা দেয়। এটা কোন দেশে বাস করি বলেন? আমরা শহীদ ফ্যামিলি, আমরা নিরাপত্তা নাই, আমাদের জানের নিরাপত্তা নাই। তাই অতএব এই সাংবাদিক মিডিয়া ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আপনারা এই জিনিসটা দেখবেন। অনেক কিছু বলার, এখানে আরো অনেক বক্তব্য রাখবেন। শহীদ পরিবার, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন শহীদ নূর হোসেনের বোন, শহীদ নূর হোসেনের মা, শহীদ নূর হোসেনের মা। এই পর্যায়ে কথা বলবেন শহীদ নূর হোসেনের মা।
আসসালামু আলাইকুম। আমি শহীদ নূর হোসেনের মা। আমার যাত্রাবাড়ি থানার সামনে আমার 5ই আগস্ট আমার ছেলে নূর হোসেন শহীদ হয়েছে। এটা কি শহীদের মর্যাদা দিছে সরকার? এটা কি মর্যাদাটা দিল? আমি তো ঘোষণাপত্র সই করছে, এটা আগাও নাই মাথাও নাই। আমাদের জন্য কি করছে? আমাদের জন্য তো কিছুই করে নাই কা। হ্যাঁ, এটা কি ফালতু ফালতু না পাইছে? আমরা আবার কিন্তু রাজপথে নামুম। এবার রাজপথে নামলে মনে করবেন না ইয়া লুঙ্গি খুললা তোর দিব, পালান না হলে সবাই থাকবো না। এটা তো ঘোষণাপত্র হয় নাই কা। আমাদের কি সনদপত্র ঘোষণা করছে, কি হয়েছে? হ্যাঁ, আমাদের এগুলো হয়েছে। আমি আবার যাত্রাবাড়ি থানায় গিয়ে আমি কিন্তু এখন আমার হুমকি ধমকি দিতে আছে, আমি গিয়া কিন্তু আবার যাত্রাবাড়ি থানায় কমপ্লেন দিব। আমি দেবো না কথা, আমার ছেলে তো গেছে, আমি ছেলে তো আর পাবো না, আমি ছেলে পাবো। আমাদের পুনর্বাসন আমাদের সুন্দরভাবে মর্যাদা দিয়া সরকার তারপরে গঠন হোক। আমরা চাই না এই মামলা থামলা, এটি কি, এটি সব ফালতু। আর একদম করতেছে কি ইলেকশন দাও, ইলেকশন দাও, ইলেকশন দিলে সব সমাধান হয়ে দিব। আমাদের আকাশে উড়ে রাখবো, আমরা আকাশে তো না নামতে পারুম না, আমাদের এত মর্যাদা দিব। এদিকে দেখলাম তো শুক্রবার দিন এই জুলাই শহীদ সনদ ঘোষণার জন্য এরকম করে আহত ধরিয়া পিটাইয়া মারিয়া কি করছে, একটা বিশৃঙ্খলা করে ফেলাইছে। এগুলা কি সম্মান দিছে? এগুলা কি সম্মান করছে? কি পাইতাছে? অন্তরে চিকিৎসা পাইতাছে? যারা আহত হয়েছে তারা তো কোনো চিকিৎসা পাইতাছে না। আর পুলিশ ভাইরা কি এই আগের কথা ভুলে গেছে? মনে হয় ভুলে গেছে, এক বছরে ভুলে গেছে, খায়া লাইছে পানিটা গুল্লা। আবার কিন্তু মনে করবো না অ্যাকশন শুরু হইব, রেডি হয়ে থাকুক। আমরা মনে করেন অলরেডি, মিনিট সেকেন্ডও লাগবো না এগুলা তাড়াইতে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। প্রত্যাহার করে দেখ মামলা, আহত মামলা প্রত্যাহার করুক। আমি চাই আহত করবো সুন্দরভাবে সুচিকিৎসা কাটে, ওদের মনে করেন না, মনে করেন না খোঁজ খবর না, ওদের পাশে দাঁড়াও। এদিকে ওর সাথে এমন করছে, আর ওরা খারাপ করছে, ওরা শান্তিপূর্ণভাবে থাকতো, দেখতো কি করছে, তারপরে মনে করো আমরা নামতাম যে ওগুলো গিয়া কি করছে, ওরা তো একটু ইয়া বেদবি করছে, তো ওগুলোকে বেদবি করছে। ওরা যদি বেদবি না করতো আমরা দেখতাম এটা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের এই যে মাগুলো, আমাদের এই যে সন্তান হারা মা পিতাগুলো, তারা কখনো মিডিয়ার সামনে আসেনি, আপনারা জানেন। কথাগুলো তারা তাদের মাতৃভাষা হিসাবে তাদের মনের থেকে তারা তাদের মতো করে বলছে। সুতরাং আমরা তাদের ভাষাগুলো ওইভাবেই বুঝে নেব ইনশাল্লাহ। তারা এখানে চেষ্টা করেছি যারা ওইখানে আহত হয়েছেন সবাইকে রাখার জন্য। ধন্যবাদ। এবার কথা বলবেন শহীদ সিফাতের বাবা কামাল, 24 জুলাই সোসাইটির সাংগঠনিক সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা যে এখানে যে উপস্থিত হয়েছি, জানি না আমাদের নির্মম পরিহাস আমাদের কোথায় নিয়ে দাঁড়া করায়। আজ আমাদের সন্তানদের রক্তের উপরে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের হাতে আজ আমাদের আবার নেক্সট সেই 24 আমাদের চোখের সামনে ভেসে উঠেছে। জানি না আমাদের রাজপথে আর কত রক্ত দিতে হবে। দুঃখের বিষয়, আমাদের যে একটা জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, জানি না এটা কিসের বিনিময়, যে কত আর রক্ত যাবে আর কত আর আমাদের ঘোষণাপত্র সংশোধন হবে। তাই আমি আপনাদের সাংবাদিক ভাইদের মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের আহত এবং শহীদ ভাইদের উপরে যে নির্মম পরিহার আছে, এটা অবিলম্বে বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন যে তাতে নামে যে মামলাটা হয়েছে, মামলাটা অবিলম্বে তুলে নেক এবং শহীদ এবং আহতদের পুনরায় মর্যাদা ঘোষণা করুক। এবং আমাদের শহীদ পরিবার এবং আহত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যার যার অবস্থান থেকে প্রতিবাদ এবং প্রতিরোধ করুন। আমাদের যে সন্তানরা যে পথে শহীদ হয়েছে, আমরা মরতে শিখেছি, আমাদের সন্তানেরা আমাদের শিখিয়ে দিয়েছে যে কিভাবে মরতে হয়, আমরা জানি, আমরা আবারও মরতে শিখছি। কিন্তু আমি মনে করি আমার দিক থেকে যে আমার সন্তানের লাশ আমার কাঁধে গেছে, যেখানে আমার লাশ আমার সন্তানের কাঁধে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এইটা আমি মনে করি যে জীবনে আমি চলার পথে এইটা আমার বোনাস। কিন্তু আপনাদের কাছে আমার আকুল আবেদন এবং সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এরা মিডিয়ায় প্রকাশ করুন যে আর আমরা 24 দেখতে চাই না। আমাদের যে ন্যায্য দাবি এবং আহত এবং শহীদ ফ্যামিলির ন্যায্য দাবি এবং ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র এরা আইনে স্বীকৃতি দিতে হবে এবং অবিলম্বে মামলা উর্ধ্ব করার আহ্বান জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক ভাইরা, এ পর্যায়ে কথা বলবেন শহীদ সাইমের মা, শহীদ সাইমের মা।
আসসালামু আলাইকুম, আমি শহীদ সাইমের আম্মু। আমার ছেলে শহীদ হয়েছে 19 জুলাই, যাত্রাবাড়ি কাজলা। ওদিন সংসদ ভবনে জুলাই সনদ দেওয়ার কথা, তার জন্য আমরা গিয়েছিলাম ভিতরে অনেক আনন্দ নিয়ে যে জুলাই সনদ পাবো এই জন্য। যায় দেখি না, অন্য একটা রকম ফেসিসের মতো কাহিনী। আমি ওইখানে নিজে উপস্থিত ছিলাম, আমি দেখছি আহত ছেলেদের কিভাবে যে মারছে, কিভাবে যে লাঠি দিয়ে টর্চার করছে। আমি আহত ছেলেরা ওইখানে পাও নাই, হাত নাই, এগুলো নিয়ে গেছে ওইখানে। আমার চোখের সামনে ওদেরকে লাঠি দিয়ে এমন ভাবে মারছে, ছেলেরা হাঁটতে পারে না, হাত নিচে পড়ে গেছে, পাও নিচে পড়ে গেছে। তাইলে ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটা প্রশ্ন, আপনি জুলাই সনদ কাদের দিবেন? শহীদদের, আহত ছেলেদের। ওদের আপনি ডেকেছেন, ওদের আপনার উচিত ছিল ওদেরকে সামনের কাতারে বসানো, শহীদ ফ্যামিলিদেরকে সামনের কাতারে রাখার জন্য।